সামাজিকভাবে নার্সদের পেশাকে এখনো কিন্তু অবমূল্যায়ন করা হয়। আমি আরেকটু কথাই বলবো যে একটু হেয় করা হয় নার্স এটা, কিন্তু তাদের যে কাজের যে দিকটা, তাদের যে মহানুভবতার যে দিকটা, সেটা কখনোই উল্লেখ করা হয় না। সেটাকে কখনোই আমরা আমাদের স্বচ্ছকে দেখে তাদের যে সামাজিক মর্যাদা, এরাও কিন্তু নার্সিং এর উপর গ্র্যাজুয়েশন আছে, নার্সিং এর উপর মাস্টার ডিগ্রি আছে, তো সেগুলো তারা করছেন। তারপরেও কিন্তু কেন জানি একটা মানে বৈষম্য ক্রমাগতভাবে আমরা বাংলাদেশে, বাংলাদেশ না এশিয়ার মধ্যেই সেটি দেখা যায়। আমি ইন্ডিয়াতেও চিকিৎসা করেছি, সেখানেও দেখেছি যে একটু হয়তো আমাদের চাইতে কিছুটা ইমপ্রুভড, কিন্তু সেই রকম মর্যাদার আসনে তারা আসন গ্রহণ করতে পারে, সেটা একটা বড় দিক। সেই ক্ষেত্রে আমি যতটুকু জানি, যতটুকু দেখি যে যারা চিকিৎসা ব্যবস্থায় সবচেয়ে বড় অবদান রাখেন ডাক্তারদের পরেই, এবং যারা ডাক্তারদের ব্যবস্থাপনা অনুযায়ী রোগীকে সুস্থ করার একটা সিংহভাগ দায়িত্ব যাদের, তারা অনেক দিক থেকেই বঞ্চিত। আমি আজকেই একটা পত্রিকায় পড়ছিলাম যে চট্টগ্রামে হেলথ কমপ্লেক্সে তিরিশ জন নার্সের দরকার, সেখানে অর্ধেকের নার্স সেখানে নেই, তিরিশ জনের মধ্যে অর্ধেকের নার্স তাদের নেই। এবং যারা আছে তারা আবাসনের কোনো ব্যবস্থা নেই, অর্থাৎ তাদের যে বেতন, সে বেতনও তো উল্লেখযোগ্য না, সে বেতন থেকে তাকে বাইরে বাসা ভাড়া নিতে হয় এবং সে বাসা ভাড়া নিয়ে ওই বেতন থেকে সে বাসা ভাড়া নিতে হয়। তো নব্বই ভাগ, সারা বাংলাদেশের নব্বই ভাগ নার্সদের আবাসনের কোনো ব্যবস্থা নাই তার ক্যাম্পাসের মধ্যে। তারা হেলথ কমপ্লেক্স হোক অথবা জেলা লেভেলের হাসপাতাল হোক, তাদের সেটি সেই ব্যবস্থাটুকু করা হয়, সম্পূর্ণরূপে তারা মানে আবাসনের সুবিধা থেকে বঞ্চিত। কিন্তু নার্সদের আবাসন ব্যবস্থা সর্বাগ্রে নিশ্চিত করা উচিত ছিল, এই কারণেই যে তাদের, তাদের তো সার্বক্ষণিক কাজ, মানে তিন শিফটে কাজ করতে হয়, সেইটা স্ট্রিক্টলি তো মেনটেন হয় না। কখনো কখনো দেখা গেছে যে বারো ঘন্টাও কাজ করতে হয়েছে, কারণ আরেকজন হয়তো কোনো কারণে অসুস্থ হয়ে পড়েছে বা কিছু হয়ে পড়েছে, তাকে হয়তো দুই শিফট কাজ করতে হয়েছে। এবং কত জরুরি উইদিন the campus তার আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। হয়তো পিজি বা দুই একটা জায়গায় আপনার ইয়ে হতে পারে, কি বলে যে হয়তো কিছু আবাসনের ব্যবস্থা আছে, কিন্তু মানে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে জেলা পর্যায়ে তো সেটি তো নেই। সেটা না থাকার কারণে আজকে মানে অনেক ক্ষেত্রেই মানুষ মানে উন্নত চিকিৎসা বঞ্চিত হচ্ছে। আমাদের যেমন খুব ভালো ডাক্তার দরকার, সিনসিয়ার ডাক্তার দরকার, আন্তরিক ডাক্তার দরকার, তেমনি আমাদের নার্সদের গুণগত উন্নতির জন্য যে লজিস্টিক সাপোর্ট এবং রাষ্ট্রের যে মানে সাপোর্ট যেটা দরকার সেটা রাখতে সেটা রাখতে হবে, সেটা অব্যাহত থাকবে। এই যে আমরা মেট্রো রেল দেখছি, এই যে আমরা ফ্লাইওভার দেখছি, তাহলে যে জিনিসটা সাধারণ মানুষকে উপকার দেবে সেই জিনিসে উন্নত কোথায়, সেই দিকটা উন্নত কোথায়? সেখানে তো কোনো উন্নতির আমরা কোনো লক্ষ্য দেখলাম না। এত কথা, এত বাগড়ম্বর, পনেরো বছর ধরে শুনলাম এই করছি সেই করছি, এত মেগা প্রজেক্ট। এই মেগা প্রজেক্টের জায়গায় এটা আমরা চিবিয়ে চিবিয়ে কি খাবো নাকি? এই মানে উড়াল সেতু, ফ্লাইওভার, যেখানে মানুষের হিউম্যান ইন্ডেক্সে মানুষ হিউম্যান ইন্ডেক্সের যে যে সূচক ইন্ডেক্সে যদি নিচের দিকে থাকে হিউম্যান ডেভেলপমেন্টটা, মানুষের উন্নয়নটা, তাহলে কিসের উন্নয়ন?